প্রতিবেশী দেশগুলোর তুলনায় সামরিক সক্ষমতা পিছিয়ে থাকার দুর্নাম ঘুচিয়ে এবার আকাশপথে সত্যিকারের বাঘ হয়ে উঠেছে বাংলাদেশ। অন্তর্বর্তী সরকারের নেওয়া এক মহাপরিকল্পনার অংশ হিসেবে ইতালি, চীন, পাকিস্তান ও তুরস্কের মতো দেশগুলো থেকে কেনানো হচ্ছে বিশ্বের সেরা ও অত্যাধুনিক সব যুদ্ধবিমান ও অ্যাটাক হেলিকপ্টার। সরকারের এই পদক্ষেপে প্রতিরক্ষা মহলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এটিকে দেশের সার্বভৌমত্ব রক্ষায় এক ঐতিহাসিক মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। দীর্ঘদিনের অপেক্ষায় জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও বিমান বাহিনীকে ঢেলে সাজানোর এক যুগান্তকারী পদক্ষেপ নিতে যাচ্ছে ঢাকা। সরকারের এক উপদেষ্টার ফেসবুক পোস্টে এবং গণমাধ্যমে বিভিন্ন বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়ন বিশাল কর্মযজ্ঞের আওতায় একাধিক চুক্তি বাস্তবায়নে রয়েছে। এই পরিকল্পনার অধীনে বিমান বাহিনী মহড়ে যুক্ত হতে যাচ্ছে ইতালির বিশ্বের অন্যতম সেরা মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট ইউরোফাইটার টাইফুন, চীনের তৈরি সর্বাধুনিক GR-10 CRS dragon, পাকিস্তানের পরীক্ষিত।